ভাইজান মূলা কত? মূলা দেন আমাকে, দেন মূলা দেন।
মূলা চল্লিশ ভাই।
চল্লিশ টাকা। এটা কি স্থানীয় মূলা নাকি? স্থানীয় মূলার দাম তো বেশি, স্থানীয় মূলার দামও বেশি, খেতেও ভালো।
হ্যাঁ, কাটাবাড়ির মূলা।
চালানের গুলো দাম কম, চালানের গুলো পাইকারি হচ্ছে বিশ টাকা কেজি, আটশো টাকা মন। আচ্ছা বেগুন কত করে?
বেগুন ভাই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। মুখি এই যে কচু, কচু
জি, কচু হচ্ছে চল্লিশ টাকা কেজি,
কচু চল্লিশ, পটল পটল তিরিশ, আর করল্লা
পটল তিরিশ টাকা কেজি, করলা তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর ওই যে বটবডি, বটবডি চল্লিশ টাকা।
বটবটি চল্লিশ টাকা।
আপনারা সবচাইতে বেশি বিক্রি করতেছেন করলার দাম বেশি, কারণ কি? করলা তো পাইকারি অনেক দাম কম, সবাই একই। শাক নিচ্ছি, এগুলো হচ্ছে দেশীয় শাক। এগুলো হচ্ছে এই যে ভাগা করে রাখছে, দশ টাকা করে ভাগা।
এই শাকত বিষ নাই কিছু নাই বাবা, এটা ভালো না।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর শাক। কাকা আর একটু সামান্য দিয়ে দেন।
দিবেন বাবা, লাও তোমার কাকা দিবেন, লাও ঠকাবেন না, লাও। বর্ষার দিন বা শাক
এই শাকগুলো অনেক সুন্দর। সরিষা শাক নিতে আসছিলাম, বাজারে এখনো ওঠেই নাই।
শাক লিয়ে শাকের পানির ভিতর তোলা যায় আর মানুষের ভিতর ঢুকবা দিবে
হ্যাঁ, বর্ষার দিন।
এগুলা কত করে কাকা মগজ?
দশ টাকা
দশ টাকা পিস।
মানিকের খুব মগজ লান, মানিকের
এগুলা হচ্ছে কলার মগজ। আর এই যে আপনার হচ্ছে ইয়ে ফোর, দশ টাকা। আচ্ছা দশ টাকা পিস সাইজ করে রাখছে। আমাদের স্থানীয় ভাষায় এগুলো হচ্ছে মগজ বলি, এগুলো হচ্ছে কলার মোচা।
মোসা। হ্যাঁ,
আমাদের আঞ্চলিক ভাষায় আমরা মগজই বলি। আর এটা হলো ঢিকি শাক।
হ্যাঁ,
এই যে এটা কত করে আটি?
ওরা পাঁচ টাকা বাবারা।
পাঁচ টাকা। আচ্ছা এই যে দেশীয় শাক, এগুলো হচ্ছে তিন চারটা কোয়ালিটি আছে, মানে ইয়া আছে, প্রকার আছে, জাতের আছে।
চলে গিয়ে এবারে মন ভরিছে।
আমাদের একবার সুন্দর হবে, চারজন মানুষ বাড়িতে।
হ্যাঁ মন ভরছে। এই যে পুঁই শাক বিক্রি হচ্ছে তরতাজা। পুঁই শাক কত করে দিচ্ছেন?
দশ টাকা এটি।
দশ টাকা এটি তরতাজা, এই যে মোটা মোটা পুঁই শাক। আপনার এই যে লাল শাক
লাল শাক গেলে জোড়া দশ টাকা,
জোড়া দশ, আর কলমি
কলমি জোড়া দশ, তিন আটি দশ।
আচ্ছা তিন আটি দশ, জোড়া দশ, এরকম। আচ্ছা শাকের দাম কিন্তু কম আছে। এই যে লাল শাক, লাল শাকের দাম কি কমে গেল নাকি? লাল শাক তো ভালো শাক, কমে গেছে না?
একটু কমে গেছে, পানি
মানে লোকজন কম। এই যে দেখেন লোকজন একেবারে নাই, লোকজন নাই। সজিনা নেব চাচা, সজিনা কত করে?
একশো বিশ টাকা বাবা।
পঞ্চাশ হয় না আধা কেজি?
আমাদের কিনে একশো, বিক্রি একশো বিশ।
কিনে একশো। আচ্ছা যাই হোক আধা কেজি নেওয়া যাক। এই যে সজিনা, হ্যাঁ নাও নাও নাও।
কালারই এরকম বাবু।
আধা কেজি নাও। তো বৃষ্টির দিন এই যে আমরা আবার ছাতি আনিনি, সেজন্য মাথায় এই যে আমরা পলি দিয়ে রাখছি। আপনার হচ্ছে আজ থেকে দুই হাট আগে সজিনা নিলাম ষাট টাকা পোয়া, ষাট টাকা নিছিল এক পোয়া, দুই তিন হাট আগে। তখন কারোর কাছে তেমন পাওয়া যেত না, দুইশো চল্লিশ টাকা কেজি প্রথমে নিলাম, এখন একশো বিশ টাকা কেজি, অর্ধেক হয়ে গেছে। চাচা টমেটো কত করে?
টমেটো বাবু একশো ষাট টাকা,
একশো ষাট। আর গাজর
গাজরও একশো ষাট।
একশো ষাট, হচ্ছে তিরিশ টাকা কেজি। পাইকারি দাম তো অনেক কম,
সুন্দর দেখা যাবে না, ভালো না।
দশ বারো টাকা কেজি পাইকারি, খুচরো তিরিশ। এই হলো বিষয়। চাচা মরিচ কত করে?
মরিচ আজকে একশো সত্তর আশি পাইকারি ভালো,
তাহলে দাম বেশি, গত সোমবারে দাম কম ছিল, মাল আসেনি না।
বৃষ্টির কারণে আজকে দাম আড়াইশো পঞ্চাশ,
মূলা কত করে দিচ্ছেন চাচা?
মূলা চল্লিশ টাকা,
চল্লিশ। আচ্ছা মূলা চল্লিশ। ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ,
ভেন্ডিও চল্লিশ। চাচা লতি?
বাবু লতি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। এগুলো কিন্তু খুচরো দাম সবজির।
আড়াইশো।
তো টমেটো নেওয়া যাক অল্প করে। প্রতি সোমবারে আমি তিনটা করে টমেটো নেই।
আচ্ছা দূরে নেই,
আজকে তো বড় বড়, কিন্তু আসলে দাম বেশি তো সেজন্য নেওয়া যায় না।
আমি একটা কিনি ঢাকায়,
তাছাড়া দাম কম হলে এক কেজি করেই নিতাম সিজনে, যখন বিশ টাকা কেজি। এখন হচ্ছে দুইটার দাম কত আসে দেখেন।
ঢাকায় একটাও দেয়। তোমার ধরছি একশো চল্লিশ টাকা,
আচ্ছা দুইটার দাম কত আসলো?
তেত্রিশ টাকা।
দুইটায় তেত্রিশ টাকা। আর সিজন আসলে তেত্রিশ টাকায় দুই কেজি পাওয়া যাবে। এই হলো বিষয়। এই যে দেখেন আমি তিনটা করে নেই আজকে, মূলত হচ্ছে সাইজ একটু বড়, তিনটা করে নিলে আড়াইশো হয়। আজকে দুইটা নিলাম আড়াইশো গ্রাম, একশো ষাট টাকা কেজি, আমার থেকে চল্লিশ করে ধরলো।
নেবে
আলু পঞ্চান্ন টাকা কেজি, এটা ভালো আলু।
হ্যাঁ,
হুম, দুই কেজি দেন ভাই,
আমাদের এত এত আলু ছিল আমাদের জমির, আমার আম্মা সব আলু পচায় ফেলছে, এখন আলু কিনে খেতে হচ্ছে।
কিনে খাওয়া লাগতেছে।
আমাদের পাঁচ ছয় মণ আলু ছিল।
যা দু তিন বস্তা, দু এক বস্তা স্টোর থুয়ে দিবে।
স্টোরে তো ওই যে রাখি না।
আমি স্টোর থুয়ে দিয়েছিলাম, এক বস্তা আনে খাওয়া হয়ে গেছে, আজকে শেষ। তাও পাঁচ কেজি নিলাম, কদিন পর নিয়ে আসবো আবার।
আচ্ছা স্টোরে রাখলে আপনার হচ্ছে কত করে মন রাখে ওরা?
ওরা ওই যে পঁয়ষট্টি কেজির বস্তা মনে করো দুশো আশি টাকা বস্তা।
দুইশো আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো রোপণও করা যাবে না, বীজ হিসেবে থাকবে, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি ওই যে বীজ থুছি, এবার নিয়ে আসলে বাড়ির খাওয়ারও আছে, বীজেরও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এবার আমরা ওই ভুল করবো না, প্রয়োজনে রেখে দেবো এক বস্তা।
এবার প্রয়োজনে স্টোরে আলু রেখে দিব।
আর আমাদের ছিল ওই যে এইটা, এটা আপনার ভালো না, এটা ভালো
করলা করলা কত করে দিচ্ছেন?
খালি দশ টাকা কেজি, দশ দশ, খালি দশ।
খালি দশ। আর ঝিঙে
ঝিঙ্গা মাত্র পঁচিশ টাকা,
পঁচিশ। আপনার হচ্ছে শশা তিরিশ টাকা।
শসা তিরিশ টাকা,
আর পটল
আচ্ছা নে তো, সবগুলা নে তো,
পঁচিশ।
পঁচিশ।
সবগুলা নে তো এক কেজি করে।
তাহলে এই যে আপনার হচ্ছে করলা সবগুলা দেন দশ টাকা করে। কাকা আলুর দাম কি কমে গেল নাকি? একটু কমছে না? একটু কমছে, বেশি কমে না, একটু কমছে। আমাদের এত পরিমাণে আলু ছিল, পাঁচ ছয় মণ আলু ছিল, আমার আম্মা সব অবহেলায় পচায় ফেলছে, এখন আলু কিনে খেতে হচ্ছে।
ব্যাগ কো?
এই যে আলু নিলাম দুই কেজি একশো দশ টাকা। এটা কত কাকা?
ব্যাগ আছে
এটা পঞ্চাশ। আর ওই সাদাটা পঞ্চান্ন। আচ্ছা সাদাটা পঞ্চান্ন, লালটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ। ঝিঙে নেওয়া হচ্ছে
ওটা মনে হয় এবার কঠিন আছে।
এক কেজি ছাড়া তো ঝিঙে নেওয়া যাবে না, কারণ ভাজার পরে একটুকু হয়ে যায়, একটুকু হয়ে যায়। এক কেজি ঝিঙে
কত?
তিরিশ টাকা, এক কেজি ঝিঙে।
তখন করলো পঁচিশ টাকা, এখন পাঁচ টাকা বাড়াই দিছে।
দশ টাকা কামাই হলো আর ইউটিউবে।
ওর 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 দশ ওর দশ বছরেও এখনো দশ হাজার টাকা হয়নি, মানে এক দু বছরেও।
তাই তাই তাই
না, এলা যত লাইক দিবে তত ইয়া হবে।
ভালো আছেন? কচু এগুলা কত করে দিচ্ছেন? কেন তিরিশ কেন বিশ নিবেন? দেন একটা কচু নিব। এই যে এগুলো হচ্ছে এই যে লতির গোড়া, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেগুলোই নিব। হাত ধরে না? ধরে না না, অনেক সময় তো চুলকাই। এইগুলা কোথা থেকে আনে নিয়ে? জয়পুর থেকে নাকি?
না, বদল গেছি।
বদলগাছি। ও আপনার তো বাড়ি বদলগাছিতেই। ওনার সঙ্গে বদলগাছি হাটে আমি গেছি ভিডিও করতে, গিয়ে দেখি উনি ওখানে। আমি তো জানি না যে ওনার বাসা ওখানে। তারপর ওনার সাক্ষাতে উনি বললো যে আমার বাড়ি বদলগাছিতে। আমি জানি আপনার বাড়ি হয়তো বা আমাদের এই নদীপুরের আশেপাশেই। বদলগাছি থেকে আপনি এখানে হাট হাট করতে আসেন। আর কই করেন?
কচুতলা করি, বদল গেছি।
পত্নী পত্নীতলা। আচ্ছা আচ্ছা। আপনি হচ্ছে নিজস্ব আপনার হচ্ছে চার্জার আছে না এই মানে ওখান থেকে? হ্যাঁ ভাড়া নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা। এগুলো খেতে কিন্তু খুব মোটামুটি ভালো, সবাই এগুলো পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, যেমন আমরা পছন্দ করি, মাঝে সাঝে আমি নেই। ওইটা আরেকটু মাথাটা কেটে দেন, অত বড় দরকার নেই। হ্যাঁ আর ওটা দুইটা করে পলিতে পলিতে ভরে দেন।
হ্যাঁ,
মুখ না ধরলেই হলো, মুখ না ধরলে ভালো লাগবে।
না না মুখ ধরে না, কারণ নতুন তো খাচ্ছি না।
ধরে না তো,
তারপর অনেক জমির ক্ষেত্রে ধরতে পারে, উঁচু নিচু জমি, পানি জমে থাকলে হয়তো বা ইয়ে মুখ ধরে।
পানি জমা নাই, রাঙামাটি।
বুঝতে পারছি। আপনার এই যে ইয়ে কত করে ওল দিচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। ওল পঞ্চাশ টাকা কেজি, দাম কমে গেছে, এর আগে বিক্রি হলো সত্তর। বাস কচু।